কিছুতেই থামছে না জয়পুরহাটের পাঁচবিবি পৌরসভার সরবরাহকৃত বিশুদ্ধ সুপেয় পানির মিটার চুরি। প্রতিদিনই কোনো না কোনো মহল্লা থেকে চুরি হচ্ছে পানির মিটার। দেড় মাসে প্রায় এই পৌরসভার বিভিন্ন মহল্লার বাসাবাড়ি থেকে প্রায় 400 মিটার পানির মিটার চুরি হয়েছে। তবে মিটার চুরি রোধে আশ্বাস দেয়া ছাড়া পৌর কর্তৃপক্ষের দৃশ্যমান কোনো পদক্ষেপ নেই। সেখানকার আরও খবর জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী মোহাম্মদ শামীম কাদির। শামীম, মিটার চুরি রোধে প্রশাসন থেকে কোনো পদক্ষেপ নেওয়া হয়েছে কিনা আমাদের জানাবেন।
কিছুতেই থামছে না জয়পুরহাটের পাঁচবিবি পৌরসভার পানির মিটার চুরি। পৌরসভার ৯টি ওয়ার্ডে প্রতিটি মহল্লায় প্রতিদিন এভাবেই চুরি হচ্ছে পানির মিটার। এ নিয়ে কিন্তু যারা পানি সরবরাহকারী গ্রাহক রয়েছে তারা কিন্তু বিপাকে পড়েছেন। তারা বলছেন এভাবে যদি প্রতিদিন চুরি হয় তাহলে কিন্তু তারা বিপাকে পড়বেন। আমি কথা বলবো একজন পৌরবাসীর একজন নাগরিকের সাথে। আসলে আপনি যে প্রতিদিন এভাবে যে মিটার চুরি হচ্ছে, আপনার কি মিটার চুরি হয়েছে?
জি, আমার মিটার চুরি হয়েছে বাবা, মিটার চুরি হয়েছে আমার।
আপনার কতদিন আগে মিটার চুরি হয়েছে?
এই মাস দুই আগে।
আচ্ছা, আমি কথা বলবো আরেকজন গ্রাহকের সাথে যে এভাবে যে প্রতিদিন মিটার চুরি হচ্ছে, আপনারা পৌরবাসী হিসাবে আপনাদের কি প্রতিকার চাচ্ছেন না আপনারা?
হ্যাঁ, আমরা অবশ্যই প্রতিকার চাই।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
পুলিশ প্রশাসন এই বিষয়টাকে যদি গুরুত্ব দিয়ে দেখে সব থেকে ভালো হয়। বাড়ির মানে পেছনে যে মিটারগুলো লাগানো থাকে, এখন বাড়ির পেছনে মিটারগুলো লাগানো হচ্ছে না, এখন বাড়ির ভেতরে আমাদেরকে এই চুরির উপদ্রবের কারণে আমাদের বাড়ির ভেতরে মিটারগুলো লাগাতে হচ্ছে আর কি। আমি পুলিশ প্রশাসনের কাছে অনুরোধ করবো বিষয়টাকে গুরুত্ব দিয়ে দেখার জন্য।
পৌরসভা কর্তৃপক্ষের সাথে আমি কথা বলেছি, তারা বলেছেন যে নিরাপদ পানি সরবরাহের জন্য পাঁচবিবি পৌরসভায় 2615টি পানির মিটার স্থাপন করা হয়। এর মধ্যে গেল 2 মাসে 450টি মিটার চুরি হয়েছে। আমি পাঁচবিবি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা নিয়ামুল হকের সাথে কথা বলেছি, তিনি আমাকে জানিয়েছেন যে মিটার চুরি প্রতিরোধে তারা ইতিমধ্যেই পুলিশের টহল বাড়িয়ে দিয়েছে এবং তারা আশ্বাস দিয়েছেন দ্রুত তারা এই মিটার চুরির মূল হোতা সহ মিটার চোর চক্রের সদস্যকে তারা গ্রেপ্তার করবেন। আর প্রশাসনের কাছে এলাকাবাসী দাবি করেছেন দ্রুত যেন এই মিটার চুরি চক্রের সদস্য এবং মূল হোতা সহ দ্রুত যেন তাদের গ্রেপ্তার করা হয়। এই ছিল জয়পুরহাটের পাঁচবিবি পৌরসভার পানি সরবরাহের মিটার চুরির খবর।
শামীম, আপনাকে ধন্যবাদ।